আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের সাউন্ড সিস্টেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের পাশাপাশি কিন্তু যে ধরনের এক্সেসরিজগুলো রয়েছে সকল ধরনের এক্সেসরিজ কিন্তু একই স্বভাবে কিন্তু আপনি কিন্তু কেনাকাটা করতে পারবেন। সেই ধরনের আজকে সন্ধান দেবে লিমন ভাই। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ লিমন ভাই ভালো আছি ভাই। আপনাদের এই দোকান আসলে ভাই কীভাবে আসতে হবে
ভাই আমাদের মার্কেটে যদি আসতে হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত আপনাকে আগে আসতে হবে হলো গিয়া পাটুয়াটুলি অথবা সদরঘাটে আসতে হবে। আর সদরঘাট পাটুয়াটুলি যদি চিনতে সমস্যা তাহলে সেক্ষেত্রে গুলিস্তানে আসবেন, গুলিস্তান থেকে আমাদেরকে ফোন করবেন, কীভাবে আসতে হবে ওইটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার সদরঘাটে পাটুয়াটুলির মোড়ে মুন কমপ্লেক্স মার্কেটে আন্ডারগ্রাউন্ডে দোকান নাম্বার 20-21।
ভাইয়া? তারপর আজকে ফার্স্ট অফ অল কি কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
জি আজকে যদি কালেকশন থেকে আমরা শুরু করি তাহলে প্রথমত হচ্ছে আমরা মাইক্রোফোন আইটেম দিয়ে আসি, যেটা আমাদের সাউন্ড সিস্টেমের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই মাইক্রোফোন। হ্যাঁ, যে কোনো ধরনের আপনি স্টেজ প্রোগ্রাম করতে গেলে বা কনসার্ট প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের মাইক্রোফোনটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। এবং আমাদের কাছে সব ধরনের মাইক্রোফোন পেয়ে যাবেন, যেমন আপনার মসজিদে হুজুরা যে মাইক্রোফোনগুলো ইউজ করে, হেড মাইক্রোফোন, তারপরে টাই মাইক্রোফোন, হ্যান্ড মাইক্রোফোন, সব ধরনের আপনার তার সহ তার ছাড়া যে কোনো ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা যদি ফার্স্ট অফ অল শুরু করি তাহলে সেক্ষেত্রে মাইক্রোফোন দিয়ে, এটা হচ্ছে আপনার মূলত জেটিএস কোম্পানি একটি মাইক্রোফোন, জেটিএস বর্তমান আপনার আমাদের মার্কেটে খুবই ফেমাস একটি মাইক্রোফোন, যা সাউন্ড সিস্টেমের জগতে সবাই আর কি মোটামুটি চিনে। এটা হচ্ছে মূলত আপনি জেটিএস TX8 model. আপনার এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা যদি কিটটা দেখি তাহলে সেক্ষেত্রে মূলত মাইক্রোফোনের আপনার মেইনলি হচ্ছে কিট। হ্যাঁ, আপনার কিটটা ভালো হলে যে কোনো মাইক্রোফোনে খুব সুন্দর কাজ করে দেন। আপনার মাইক্রোফোনের কিটের পর্যন্ত লেখা আছে জেটিএস।
জেটিএস।
হ্যাঁ, এটা আপনার একদম খুবই ভালো কোয়ালিটি একটা মাইক্রোফোন। জেটিএস এর মধ্যে আপনার দুইটা কোয়ালিটি হয়, অরিজিনাল হয় প্লাস কপি হয়। যদি আপনার অরিজিনালটা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে জেটিএস এর রেটটা পড়বে 2800 টাকা। আর যদি এর মধ্যে কপিটা নেন তাহলে কপিটার রেট পড়বে 1600 টাকা, 1600 টাকা। তারপর হচ্ছে লাগে আপনার আর একটি ভালো মাইক্রোফোনের মধ্যে, যেটা আপনার আর কি মূলত ওয়াজ মাহফিলের কাজে কেউ যদি ব্যবহার করতে যান, ওয়াজ মাহফিলের মাইক্রোফোনের আর কি আপনার সাউন্ডটা খুব দূর থেকে কাজ করতে হয়, যেমন হুজুর অনেক দূর থেকে কথা বলে, তো সেই ক্ষেত্রে হচ্ছে লাগে আপনার I sound company একটা মাইক্রোফোন। এই দেখেন আপনার আই সাউন্ডের মাইক্রোফোন, I sound company খুব ভালো একটি কোম্পানি I সাউন্ডের। এবং এই মাইক্রোফোনে আপনার তারটা দেখেন, আপনার প্রায় এই তারটার পিছনে আপনার 2700-800 টাকার মতো খরচ আছে। জ্যাক তার, খুব উন্নত মানের তার। আর মোটামুটিভাবে এটার ভিতরে আপনার 10 গজের মতো তার দেওয়া আছে, 10 গজের মতো তার দেওয়া আছে, যেটা কম দামি মাইক্রোফোনের ভিতরে থাকে না।
10 গজ। জি,
আর এই হচ্ছে আপনার মাইক্রোফোনটা মূলত, এই দেখেন খুব সুন্দর আর কি স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি মাইক্রোফোনের। এবং এটা আপনি খুব দূর থেকে কাজ করে, মোটামুটিভাবে এটা এক হাত দূর থেকে কাজ করবে, এক হাত দূর থেকে মাইক্রোফোনের সাউন্ড টানবে, যেটা মূলত ওয়াজ মাহফিলের কাজে ব্যবহার করা হয় বা যে কোনো ভোকাল মাইক্রোফোনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
এক হাত দূর থেকে।
এটা কিটটা দেখে সম্পূর্ণ আলাদা, একদম ফুললি আপনার স্টিলের কভারেজ করা কিটটা। এই দেখেন একদম টোটালি আলাদা কিটটা, অনেক সুন্দর এবং দামি একটা কিট।
ওরে ভাই,
আপনি শুধু এই একটা কিট কিনতে গেলে মোটামুটি আপনার 1500 থেকে 2000 টাকার মতো চলে যাবে। তো এই ক্ষেত্রে আপনার মাইক্রোফোন এটা সম্পূর্ণ আপনার তার একদম সবকিছু সহকারে, সাথে এটা আপনার ক্লাম সহ দেওয়া আছে।
জি ভাই,
ক্লাম সহ এই মাইক্রোফোনের রেটটা পড়বে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এবং এটা খুবই ভালো কোয়ালিটি মাইক্রোফোন, যেটা আপনার ইউজ না করলে ভাই বোঝানোটা খুবই মুশকিল। আপনার প্রয়োজনে আমি এটা চেক করে একটা দেখাবো না মাইক্রোফোন। আপনারা দোকানে যদি কাস্টমার কেউ যদি আসেন অবশ্যই আমি চেক করে দেখাবো মাইক্রোফোনটা।
আর আমাদের কাছ থেকে ভাই যে কোনো ধরনের আপনি মালামাল কিনতে হলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। যেমন যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, যেমন সুন্দরবন, এসএ পরিবহন, তারপরে এইচআর, জননী, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার কুরিয়ারে মাল দেখে নিয়ে ওইখান থেকে তারপরে টাকা দিয়ে মাল নিয়ে চলে যাবেন। আর এই হচ্ছে আপনার শিওর কোম্পানির একটা ভালো, অনেক খুবই ভালো ধরনের একটি মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনার মূলত এটা হলো KSM 8B model মাইক্রোফোনটা। এই দেখেন সাথে খুব সুন্দর একটি ব্যাগ দেওয়া হয়েছে। এগুলো দামি মাইক্রোফোনের ভিতরে। এটা মূলত আপনার ডাইনামিকের মধ্যে খুব ভালো একটি মাইক্রোফোন, যেটা আপনার মূলত কনসার্ট প্রোগ্রামের মধ্যে ইউজ করা হয়। এই মাইক্রোফোন মূলত আপনার যারা গান গায় এটা মূলত তাদের জন্য। এটা আপনার ডাইনামিক একটি microphone, Shure company KSM 8B model. আর মাইক্রোফোনের কোয়ালিটি দেখেই বুঝে যেতেছে যে অনেক সুন্দর একটি মাইক্রোফোন এবং কোয়ালিটি খুবই ভালো।
ইউনিক।
এটার মাইক্রোফোন হ্যাঁ ইউনিক। আর এটা মাইক্রোফোন কিটটাও দেখছেন আপনার একদম ফুল স্টিল কভারেজ করা। এটা শুধু কিটটার দামই আছে 2500 টাকা, 2500 টাকা, হ্যাঁ কিটটার দামি।
কিটের দামে
আর এই যদি মাইক্রোফোনটা নিতে চান KSM 8B, এটা আপনার রেট পড়বে 4500 টাকা, 4500 টাকা শুধু মাইক্রোফোনের রেট।
4500 টাকা।
ভাই এই কিন্তু খুবই ভালো মানের মাইক্রোফোন, খুবই ভালো মানের। আর আমাদের কাছে ভালো থেকে শুরু করে কম দামি মাইক্রোফোনও পেয়ে যাবেন। কম দামি মাইক্রোফোনের মধ্যে যদি বলি তাহলে সেক্ষেত্রে অনেক কম রেটের মাইক্রোফোন আমাদের কাছে আছে, যেমন 300 টাকা, 550 টাকা। যেমন এর মধ্যে আমি কয়েকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই যে এগুলো কম দামের মধ্যে। যেমন আপনি এই একটা মাইক্রোফোন আছে আহুজা কোম্পানির মধ্যে, এটা হচ্ছে আপনার কপি 98। আর এই 98-এর মধ্যে আরেকটা আছে এই যে আপনার অরিজিনাল 98, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে আপনার কপি। আপনার কার্টুনে গিয়েও আলাদা। আর মোটামুটি স্ক্রিন করে এটা আপনার আহুজা কোম্পানি সব কিছু চলে আসবে। এটা মূলত হাবিব কোর, এটা হচ্ছে আপনার নর্মাল, যেটা আমাদের সচরাচর আমাদের নিজস্ব আনা মাল।
হাবিবপুর
এগুলো হচ্ছে লাগে আপনার একটু নর্মাল কোয়ালিটির মধ্যেই সত্যি বলতে যেটা, তবে আপনার মোটামুটি আপনার রেট হিসেবে মালের কোয়ালিটি খুবই ভালো। এটা আপনার রেট পড়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা,
এর থেকে আরো কম দামি মাইক্রোফোন আছে, যেমন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র আপনার 250 টাকা করে মাইক্রোফোন, এগুলো 250 টাকা মাত্র মাইক্রোফোন।
250 টাকা,
তবে এগুলোর কোয়ালিটি একটু লোকাল, একদমই লোকাল কোয়ালিটির মাইক্রোফোন, তবে মোটামুটিভাবে আপনার কাজ হয়ে যাবে। যেগুলো আপনার ছোটোখাটো আপনার প্রোগ্রামের জন্য এগুলো দিয়ে কাজ হয়ে যায়। আর তার মধ্যে যদি আপনার 98-এর মধ্যে অরিজিনালটা যদি আসি তাহলে সেই ক্ষেত্রে অরিজিনালটা রেট পড়বে হচ্ছে আপনার 2150 টাকা, 2150।
2150,
এবং ওয়েটের দিক থেকে অনেকটা ডিফারেন্স, এটা ওয়েট খুবই ভারী ওয়েট, আর এটা আপনার খুবই একটু হালকা ওয়েট, এটা ভারী ওয়েট, এটা 2150 টাকা রেট পড়বে। এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। 98 যেটা বাজারে সবচেয়ে কমন মাইক্রোফোনের মধ্যে একটা মাইক্রোফোন। আপনার যারা মোটামুটি প্রফেশনাল যে দোকানদারগুলো আছেন সবাই এই 98গুলো ইউজ করে বেশি। তারপরে যদি আসি তাহলে সেক্ষেত্রে হলে গিয়া ওয়াজ প্রোগ্রামের কাজে যেমন আরেকটা মাইক্রোফোন রয়েছে আহুজা প্রো 3400 মডেল, একদম ওয়াজের জন্য পারফেক্ট একটা মাইক্রোফোন, যেটা আপনার মোটামুটি 2 হাত দূর থেকে কাজ করে, দূরে থেকে কাজ করে।
2 হাত দূর থেকে
যেটা আপনারা আর কি ওয়াজের সময় বক্তারা অনেক সময় মাথা নড়াচড়া করে, তো এগুলো আর কি আর ওই ধরনের কোনো যে কোনো জায়গা থেকে আপনার কথা টানে আর কি, অনেক দূর থেকে আপনার কথাগুলো টানে। মাইক্রোফোনটা যদি আমি খুলে দেখাই তাহলে সেই ক্ষেত্রে আপনার মাইক্রোফোনের কোয়ালিটি খুললেই বুঝতে পারবেন এটা খুব ভালো মানের একটি মাইক্রোফোন।
যদি এগুলো আনবক্স থাকে না ভাই, জাস্ট আমি ভিডিওর ক্ষেত্রে আনবক্স করতেছি এগুলো, কারণ কি এগুলো দামি মাইক্রোফোন, এগুলো মনে করেন আনবক্স করলে কেউ সচরাচর নিতে চায় না। তো আর এই প্রো 34-এর মধ্যে কিন্তু আপনার অরিজিনাল কপি দুই ধরনের মালই পেয়ে যাবেন। তো এটার ক্ষেত্রে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর কপি আর হচ্ছে অরিজিনাল দুইটা আপনি দেখলেই বুঝতে পারবেন, অনেকটা রাত আর দিন ডিফারেন্স আছে মাইক্রোফোনের মধ্যে। তো এটা আপনার মাইক্রোফোনের কভারটা খুব উন্নত মানের করছে, এই দেখেন আপনার সাথে ব্যাগ দিয়ে দিছে, হ্যাঁ খুবই সুন্দর।
ও ভাই, এটা অনেক সুন্দর
এবং এটার সাথে আপনার ক্লাম দিয়ে দিছে, আপনার পিতলের বুশ, হ্যাঁ সাথে তার দেওয়া আছে, অনেক আপনার 10 গজের মতো তার দেওয়া আছে।
পেলাম।
আর মাইক্রোফোনটা যদি দেখে, এই দেখেন মাইক্রোফোনের কোয়ালিটিটা খুবই সুন্দর একটি মাইক্রোফোন। এটার মধ্যে যদি অরিজিনাল নিতে চান, অরিজিনালটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার 8000 টাকা। আর এটার মধ্যে আপনার একটা কপি আছে, কপিটা যদি নিতে চান তাহলে ওইটা পড়বে 2500 টাকা রেট, 2500 টাকা। এগুলো হচ্ছে মূলত আপনার একবারে প্রফেশনাল কাজের জন্য, যারা বড় বড় আপনার বক্তারা যে ওয়াজ মাহফিল করে মূলত এগুলো তাদের জন্য। এটা হচ্ছে আপনার 3400। আর এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 3200 মডেল। এটা আপনার আহুজার কোম্পানিরই, এগুলো ওয়াজ মাহফিলের কাজ হয়ে যায়। এটা মোটামুটি 1-1.5 হাত দূর থেকে কাজ করে। আজকে আমি যা দেখাইতেছি ভাই মূলত এখন যা দেখে সব দামি মাল, কারণ কি কম দামের থেকে মানুষ দামিটা নেয়, বর্তমান চাহিদা বেশি। তো যার কারণে এই যে এটা কভারটাও দেখতে পাচ্ছেন, একবার আহুজা কভারের মধ্যে আহুজা লেখা আছে।
আহুজার
আমি দেখাই মাইক্রোফোনটা খুলে, তাহলে দেখলেই বুঝতে পারবেন মাইক্রোফোনের কোয়ালিটিটা। এটার মধ্যে আপনার অনেক বড় তার দেওয়া আছে, 10 গজের মতো তার দেওয়া আছে।
অনেক বড়,
জি, এটা হচ্ছে আপনার প্রো 3200 মডেল, প্রো 3200 মডেল।
প্রো 3200।
হ্যাঁ, এই মাইক্রোফোন এগুলো খুবই উন্নত মানে, এটার মধ্যে অরিজিনাল হয়, কপিও হয়। এটার ভিতরে আপনার কিটটা যদি দেখে তাহলে সেই ক্ষেত্রে আপনার দেখাই দিই একবারে খুলে। এই দেখেন, এটা কিটটা আপনার মূলত অরিজিনাল যেগুলো, ওইগুলো কিটটা নড়াচড়া করবে, বাউন্স করে। হ্যাঁ, আর যেটা হচ্ছে লাগে আপনার কম দামি, ওইটা একবারে কিট লাগানো, ওটা কোনো ই করবে না। এটার জন্য এই দেখেন আপনার লড়াইতেছি, লড়তেছ, এগুলো একবারে স্ট্রেট, ওটা কোনো নড়াচড়া করার মতো কোনো উপায় নেই।
জি,
এটা যদি অরিজিনালটা নেন, অরিজিনাল রেট পড়বে হচ্ছে লাগে আপনার 7000 টাকা। আর এটার মধ্যে আপনার একটা কপি মাইক্রোফোন বর্তমান বাজারে বেরিয়েছে, এটা রেট পড়বে হচ্ছে লাগে আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা
তবে এইগুলো মাইক্রোফোন খুব দূর থেকে কাজ করে ভাই, খুব দূর। আর কপি মালটাও খারাপ না একেবারে, কপিটাও তো মোটামুটি আপনার প্রোগ্রামে কাজ চালিয়ে দিতে পারবেন।
কাজ চালানো যায়।
হ্যাঁ, তারপরে যদি একটা আসি তাহলে সেক্ষেত্রে আহুজা কোম্পানির মধ্যে মূলত Ahuja company, Ahuja brand, Shure brand, Sennheiser brand, এগুলোই সবচেয়ে নাম করা মাইক্রোফোনের মধ্যে। আর আহুজার মধ্যে একটা মাইক্রোফোন এটা 101, এটা দিয়ে আপনার মোটামুটি খুব ভালো প্রোগ্রাম টোগ্রাম চালিয়ে নিতে পারবেন। এটার ক্ষেত্রে মাইক্রোফোনটা দেখাই, এই আপনার মাইক্রোফোনটা, এটা হচ্ছে আপনার 101 মডেল, ফুললি ব্ল্যাক। এটা আপনার ফুললি ব্ল্যাক করা হয়েছে। আর 98-এর মধ্যে মাথাটা স্টিল আর নিচের বডি কালো, এটা ফুললি ব্ল্যাক 101-এর মধ্যে। এটা যদি নিতে চান, এটা আপনার অরিজিনালটার মূল্য পড়বে হচ্ছিল 3400 টাকা, 3400। আর এটার মধ্যে আপনার কপিটা যদি নিতে চান, কপির মধ্যে ভাই বর্তমান কপির শেষ নেই বাজারে, 550 টাকার মধ্যে কপি পাওয়া যায়। আর এটা আপনার হাই কপি যেটা, ওইটা হচ্ছে 1250 হাই কপিটা। তারপরে যদি আমরা একটা মাইক্রোফোন দেখি, এটা হচ্ছে আপনার ভালো ব্র্যান্ডের মধ্যে যদি দেখেন তাহলে সেনেজারের মধ্যে আপনার এই তো মাইক্রোফোনটা, ভাই মাইক্রোফোনের আইটেমের শেষ নেই। আর আপনাদের যদি নিজস্ব পার্সোনালি কোনো মাইক্রোফোন পছন্দ থাকে আমাদেরকে ফোন করবেন, ফোনে বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ওই মাইক্রোফোন আমরা ব্যবস্থা করে দিতে পারবো। আর সব মাইক্রোফোন ভাই দেখানো সম্ভব না, ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না আসলে। আর এটা হচ্ছে মূলত আপনার সেনেজার কোম্পানির একটি মাইক্রোফোন, E945 model, যা মাইক্রোফোন ব্র্যান্ডের মধ্যে অনেক নাম করে একটি মাইক্রোফোন ব্র্যান্ড সেনেজার।
সিনেজার কোম্পানি
তার মধ্যে E945 আরও ভালো মানের একটি মাইক্রোফোন। এইটা মাইক্রোফোনটা যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এটা আপনার রেট ধরা যাবে হচ্ছে হলে গিয়ে 3500 টাকা, 3500।
3500,
এটার মধ্যে কপিও পাওয়া যায়, কপিটা হচ্ছে 1500 টাকা। এটা কিটটা দেখেন, কিটের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
1500 টাকা,
কিটের সহ আপনার সেনেজার একদম লোগো টোগো সব কিছু দেওয়া আছে। আর যেটা কপি মাল, কপি মালের মধ্যে এই জিনিসগুলো পাবেন না। তো ওই হিসাব করলে আপনার মনে করেন সেনেজার এই মাইক্রোফোনটা, এটা আপনি মূলত যারা কনসার্ট প্রোগ্রাম করে শিল্পীদের জন্য এই মাইক্রোফোনগুলো, এই মাইক্রোফোন খুবই সুন্দর কাজ করে এবং এটা আপনার নয়েজ খুবই আশেপাশে নয়েজ টান না হতে গেলে এরকমই খুব ভালো কোয়ালিটি মাইক্রোফোনের। কপিটা হালকা একটু নয়েজ টান করে, কিন্তু আপনার দামিগুলোতে নয়েজ বেশি একটা ধরে না। এটা হচ্ছে আপনার 945 মডেল। আর এটার আগে একটা মডেল বেরিয়েছিল 845 মডেল, 845।
845।
এগুলো আপনার প্রফেশনাল মাইক্রোফোন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির মাইক্রোফোন। এর সাথে কিন্তু আপনার তার দেওয়া থাকবে না, মূলত অরিজিনাল যে সিনাজারগুলো ওগুলোর সাথে তার থাকে না, ওগুলো তার আপনি এক্সট্রা নিয়ে নিতে হবে।
শুধু মাইক্রোফোন,
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু এক্সট্রা তারও পাওয়া যায় ভাই, এক্সট্রা তার পাওয়া যায়।
তার
হ্যাঁ, এক্সট্রা তার আপনার গজ অনুযায়ী আর কি, গজ অনুযায়ী কয়েল অনুযায়ী, তো সাউন্ডের সমস্যা না, গজ অনুযায়ী।
মানে গজ অনুসারে দাম হয়।
হ্যাঁ, গজ অনুযায়ী আপনার গজ, যেমন আপনার বিভিন্ন ধরনের গজের দাম আছে, 40 টাকা, 50 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত তারের দাম আছে। এটা আপনার তারের গ্যাজ অনুযায়ী, তারের কোয়ালিটি অনুযায়ী। তার নিয়ে আমরা একটা ভিডিও ছাড়বো খুব শীঘ্রই, ওইটা আপনারা আর কি দেখলে তখন তারের ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। তো আমাদের তারের কোয়ালিটি সহ বিক্রি করি, আপনার গজ হিসেবে বিক্রি করি। তো যার যেভাবে লাগে জানাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের তারের কোয়ালিটি পাওয়া যায়, যেমন আপনার গগন কোম্পানি আছে, ট্যানারি কোম্পানি আছে, রেইন কোম্পানি আছে, I sound company আছে, অনেক ধরনের কোম্পানি আছে ভাই। তো এটা হচ্ছে আপনার সিনেজারের 845 মডেল মাইক্রোফোনটা, অরিজিনালটা। এটার মধ্যে কিন্তু কপি আছে। এই দেখেন আপনি এটা কিটটা দেখেন খুলে, এগুলো আসলে ভাই মাইক্রোফোনে মেন হচ্ছে কিট। এই দেখেন, এই যে 845 একবার কিটের মধ্যে লেখা আছে, অরিজিনাল একবার কিটটা। আর যেগুলো কম দামি কিট ওগুলোর মধ্যে লেখা থাকবে না। এটা যদি নিতে চান এই মাইক্রোফোনের রেটটা পড়বে ছিল 3000 টাকা, 3000।
3000 টাকা
আর কপিটার রেট আছে হলো আপনার 1200 টাকা, 1200 টাকা। তারপরে যদি আসি, যেটা হচ্ছে আপনার বর্তমান বাজারের মধ্যে আর কি কমন একটি মাইক্রোফোনের নাম, ওটা হচ্ছে আপনার Shure company.
Sure.
Shure company, Shure কোম্পানির মধ্যে অনেক ধরনের কোয়ালিটি হয় ভাই, যেমন SM58 হয়, SM57 হয়, বেটা 58 হয়, বেটা 57 হয়। তো এই ক্ষেত্রে আমি আপনাকে এটা আপনার SM58 একটা মাইক্রোফোন, এটা হচ্ছে আপনার কম দামিটা, কম দামির সাথে তার দেওয়া থাকবে, কম দামির সাথে তার দেওয়া থাকবে।
জি
দামি মাইক্রোফোনটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে কম দামিটা, এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আপনার সুইচ সার হয়, সুইচ সহ হয়। এই মাইক্রোফোনের কিটটা দেখাই, এটা হচ্ছে কম দামিটা, এটা হচ্ছে আপনার একদম কমনের মধ্যে দেখেন, এই যে এটার মধ্যে কোনো কোম্পানির নাম দেওয়া নেই, তবে যেটা অরিজিনাল এটার মধ্যে কোম্পানির দাম সহ দেওয়া থাকবে শিওরের।
জি
এইটা যদি আপনি কম দামিটা নেন, কম দামিটা রেট পড়বে হচ্ছে আপনার 1650 টাকা। আর এটার মধ্যে যদি আপনারা অরিজিনালটা নেন, অরিজিনালটা রেট পড়বে হচ্ছে 5500 টাকা অরিজিনালটা। তারপরে এটার মধ্যে হলো আরেকটা ই আছে, মডেল আছে, এটা হচ্ছে আপনি SM58। আর এই আরেকটা হচ্ছে, এটা হলো আপনার বেটা 58, বেটা 58।
বেটা 58 মাইক্রোফোনটা যদি দেখাই, এটা হলো বর্তমান বাজারের কমন একটি মাইক্রোফোনের মধ্যে, সবাই প্রফেশনাল এগুলো ভাই, মূলত প্রফেশনাল মাইক্রোফোন এগুলা। এই দেখেন মাইক্রোফোনটা শিওরে বেটা 58। এটার মধ্যে যদি অরিজিনালটা নিতে চান, একেবারে অরিজিনালটা ভাই, ওইটা আপনার রেট আছে 15,000 টাকা, একেবারে অরিজিনালটা।
15,000 টাকা,
কিন্তু এটা অরিজিনালটা না, এটা হচ্ছে কপিটা, মাস্টার কপিটা। এটার রেট আপনার রাখা যাবে হচ্ছে লেগে 1650, 1650।
1650।
আর এটা থেকে একটা হাই কপি হয়, হাই কপি যেটা হলো 5,500 টাকা, 5,500 টাকা। তারপরে হচ্ছে লেগে আপনার আরও কিছু মাইক্রোফোন আছে, যেমন আপনার টোয়া কোম্পানির মধ্যে কিছু মাইক্রোফোন দেখি। টোয়া কোম্পানি খুবই নাম করে একটি কোম্পানি, টোয়া ব্র্যান্ড। তো টোয়া ব্র্যান্ডের মধ্যে নাম করা আপনার কারণ হচ্ছে লেগে এদের কোয়ালিটি খুবই ভালো ভাই, এদের কোনো সেকেন্ড কোনো আর কি বের করে না, কপি কোনো মাল বের করে না।
হুম
তো টোয়া কোম্পানির মধ্যে একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে লেগে আপনার DM 1300 model, DM 1300 model.
হুম
এই মাইক্রোফোনটা যদি নেন, এটার রেট আছে হচ্ছে লেগে আপনার 1200 টাকা, 1200 টাকা। আর তারপর হচ্ছে লেগে আরেকটা আছে টোয়া কোম্পানির মধ্যে, এটা হচ্ছে 1100 মডেল, DM 1100 model. মাইক্রোফোনটা আমি দেখাই আপনাদেরকে খুলে ভাই, জাস্ট ভিডিওর কারণে আমি মাইক্রোফোনগুলো খুলতেছি, আর নিলে মাইক্রোফোনগুলো সচরাচর আমরা খুলে দেখাই না, কারণ কি এগুলা খুললে একবার আর আনবক্স কেউ নিতে চান। এই হচ্ছে আপনার মাইক্রোফোনটা, এগুলো খুবই স্ট্যান্ডার্ড মাইক্রোফোন ভাই, প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড মাইক্রোফোন। এটা DM 1100 model, এটা আপনার রেট আছে হচ্ছে লেগে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
এগুলো খুব ভালো মানের, এগুলো অনেক দূর থেকে কাজ করে ভাই, রেট হিসেবে খুব ভালো মানের। আমাদের কাছে এছাড়া আরও অনেক অনেক ধরনের ভাই মাইক্রোফোন আছে, তার সহ তার ছাড়া, যে কোনো ধরনের আপনাদের যদি প্রয়োজন হয় আমাদেরকে ফোন করবেন, ফোন দিয়ে যোগাযোগ করেন ভাই, সব ভিডিও দেখানো যাবে না। আর আমি এখন কিছু আপনার তার ছাড়া তারবিহীন মাইক্রোফোন দেখাবো।
মানে তারবিহীন মাইক্রোফোন,
তারবিহীন মাইক্রোফোন যেমন এগুলোর মধ্যে হচ্ছে আপনার অনেক ধরনের কোয়ালিটি আছে, যেমন ম্যাক্স আছে, তারপরে শিওর আছে, সেনেজার আছে, তারপরে এআরইও কোম্পানি আছে। যেমন আমি আপনাকে কিছু কয়েকটা কোয়ালিটি দেখাই। এটা যেমন এআরইও কোম্পানি, এআরই কোম্পানি, এটার সাথে হলো কি আপনার দেওয়া আছে মূলত দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, দুইটা মাইক্রোফোন, এবং এটা আপনার এটা দেওয়া আছে হচ্ছে লেগে আপনার ডিভাইস স্টেজে।
দুইটা মাইক্রোফোন। হুম
এগুলো আপনার টোটালি আপনার এগুলো আপনার রিচার্জেবল ব্যাটারি। আগে একটা সময় ছিল যে পেন্সিল ব্যাটারি বা 9 ভোল্ট ব্যাটারি, যেগুলো আপনার চার্জ শেষ হলে ফালাই দিয়ে আবার চেঞ্জ করে নতুন করে কিনে নিতে হয়, কিন্তু এখন আর ওই সিস্টেম নেই। এখন হচ্ছে এগুলো আপনার রিচার্জেবল, আপনি একদম মাইক্রোফোন আপনার প্রোগ্রামের ভিতরে আপনার মাইক্রোফোন চাইলে চার্জ নিতে পারবেন। আর মোটামুটি এক চার্জে আপনি এক সপ্তাহ চলে যাবেন, এক সপ্তাহ প্রোগ্রাম করতে পারেন।
এক সপ্তাহ,
এই দেখেন আপনার মাইক্রোফোনের ভিতরেই চার্জার সিস্টেম দেওয়া আছে, ডাইরেক্ট যে আপনার সি পোর্টে যে চার্জারগুলো ওই চার্জার সিস্টেম দেওয়া আছে। এগুলো আপনার হ্যাঁ টাইপ সি চার্জার, এটা আপনার চার্জ শেষ হলে যে কোনো মুহূর্তে চার্জ দিয়ে নিতে পারবেন, মোবাইল চার্জার দিয়ে চার্জ দিয়ে নিতে পারবেন।
মানে টাইপ সি,
খুবই ভালো মানে কোয়ালিটি করছে। আমি যদি এটা আপনি একটু অন করে দেখাই মালটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে আপনার একবারে ডিসপ্লে দেওয়া আছে, এই যে দেখেন ডিসপ্লে, এই যে আপনার ডিসপ্লের মধ্যে সব আপনার মিটার কভারেজ, কতটুকু চার্জ আছে, কতটুকু পর্যন্ত কাজ করবে, সাউন্ড কোয়ালিটি, একদম সব কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মাইক্রোফোনের কোয়ালিটি খুবই ভালো করছে। ইয়ারি যদিও নতুন একটা কোম্পানি, তবে মাইক্রোফোনের কোয়ালিটিগুলো আপনার খুবই ভালো করছে। এটা আপনার মোটামুটি ভালোই দূরত্ব থেকে কাজ করে এবং এটা আপনার কভারেজ এরিয়া আছে মোটামুটি 200 মিটারের মতো। এই মাইক্রোফোনটা যদি নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে আপনার 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা,
তারপরে হচ্ছে লেগে আপনার আরও কিছু মাইক্রোফোন দেখাই। তার ছাড়া যেমন আপনার ম্যাক্স, খুব নাম করে একটি মাইক্রোফোন ম্যাক্স এই বাজারের মধ্যে বর্তমানে।
ম্যাক্স
এগুলো আপনার রেট অনুযায়ী ভাই আপনার খুবই ভালো কাজ করে, রেট অনুযায়ী খুবই ভালো কাজ করে। মাইক্রোফোনটার রেট মাত্র হচ্ছে লাগে আপনার 4000 টাকা। তো মাইক্রোফোনের কাজ ভাই অসাধারণ কাজ, এটা আপনারা না আর কি ব্যবহার করলে বুঝতে পারবেন না। এবং মাইক্রোফোনের কোয়ালিটি দেখাই, তাহলে আপনারা কিছুটা ধারণা হবে। মাইক্রোফোনের ডিভাইস আপনার এই হচ্ছে মাইক্রোফোনের ডিভাইস, এটা আপনার বড় ডিভাইসের মধ্যে করা হয়েছে, মাইক্রোফোনটা বড় ডিভাইসের মধ্যে করা হয়েছে। এটা আপনার ডাইরেক্ট এসি লাইন করা দেওয়া আছে। এটা হচ্ছে মাইক্রোফোনের ডিভাইস। আর এই হচ্ছে আপনার মাইক্রোফোন, এই হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোন এগুলো ওয়েট পাই খুবই ভালো মাইক্রোফোনের ওয়েট। এটা আপনার রেট পড়বে 4000 টাকা। এটার সাথে আপনার দুইটা মাইক্রোফোন একটা ডিভাইস দেওয়া আছে। আর এগুলোর মধ্যে সিঙ্গেল হয়, ডাবল হয়, চারটা আলা হয়, আটটা আলা হয়। আপনার যেটা লাগবে আমাদেরকে ফোনে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ওইখানে যে কোনো মাইক্রোফোন আমরা আর কি ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। এটা আপনাদেরকে দেখানো হয়েছে। তারপর হলো আরেকটা, এটা হচ্ছে আপনার শিওর কোম্পানির মাইক্রোফোন।
শিওরের
হ্যাঁ, এটা হলো GLDX D4 মডেলটা। এটা আপনার নতুন আসছে। আগে একসময় যেমন 58 দেখা যেত বা 500 দেখা যেত, এটা হচ্ছে আপনার নতুনটা, আপডেটটা। এটা আপনার ডিভাইসটা দেখলেই বুঝতে পারবেন। ডিভাইসটা দেখে আপনাদেরকে, আপনি এই দেখেন, খুবই আপনি ইউনিক একটি আপনার মাইক্রোফোন ডিভাইস শিওর কোম্পানির মধ্যে। এটা GLX D4 model. এটা আপনার রেট পড়বে 5500 টাকা। এটার সাথে আপনার দুইটা মাইক্রোফোন দেওয়া থাকবে, দুইটা মাইক্রোফোন থাকবে, এটা একসাথে দুইটা মাইক্রোফোন দেওয়া থাকবে।
দুইটা মাইক্রোফোন,
এবং আপনার এই দেখেন দুইটা মাইক্রোফোন। আর এটার মধ্যে আপনার সিঙ্গেল হয়, ডুয়েল হয়। এটার মধ্যে যদি সিঙ্গেলটা নেন, সিঙ্গেলটা রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা। সব মাইক্রোফোনে আমাদের সিঙ্গেল ডুয়েল হয়, সব মাইক্রোফোনের মধ্যেই। আর সিঙ্গেলের মধ্যে যদি দেখাই তাহলে শিওরের মধ্যে এই একটা, এটা হচ্ছে লাগে আপনি শিওরের 200 মডেলের মধ্যে। এটা হচ্ছে একটা মাইক্রোফোন, একটা মাইক্রোফোনের জন্য।
একটা মাইক্রোফোনের জন্য
হ্যাঁ, এটা আপনি দেখেন এই শুধু একটা মাইক্রোফোন দেওয়া আছে শিওর কোম্পানির মধ্যে। আর এটার রেট খুবই কম, এটা আপনার মোটামুটি 100 মিটারের মতো কাজ করবে। এটা আপনার রেট ধরা যাবে 1500 টাকা মাত্র, 1500 টাকা।
1500 টাকা।
এর থেকে কম দামি মাইক্রোফোন হয় ভাই, কিন্তু ওগুলো কোয়ালিটিটা একটু নর্মাল হয় সত্যি বলতে যেটা। আর তার মধ্যে যদি আমরা দামি একটা মাইক্রোফোন দেখাই, যেটা হচ্ছে লাগে আপনার বাজারের মধ্যে দামি মাইক্রোফোন, ওটা হচ্ছে লাগে আপনার এই সেনেজার কোম্পানি মাইক্রোফোনটা, সেনেজারের মাইক্রোফোনটা।
সেনেজার
এটা আপনার তারবিহীন, এটা আপনার অরিজিনালটা যেটা, এটা আপনার কাজ করবে প্রায় 400 মিটার, 400 মিটার পর্যন্ত কাজ করবে, যেটা হচ্ছে মোটামুটিভাবে একটা স্টেডিয়াম কভারেজ করা যায়। আর এই মাইক্রোফোনে কোনো নয়েজ টানবে না, একদম আপনার বক্সের সাথে যে দাঁড়িয়ে থাকবেন কোনো ধরনের নয়েজ কাজ করবে না। খুবই ভালো মাইক্রোফোনের কিট ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে হচ্ছে আপনার ডিভাইসটা যদি দেখি, একটু খুলে দেখে আপনাদেরকে বোঝার সুবিধার ক্ষেত্রে, আপনার এই যে দেখেন মাইক্রোফোনটা খুবই সুন্দর, এবং এটা ডিভাইসটা দেখেন খুবই দামি মাইক্রোফোন আর কি। এটা দামি মাইক্রোফোনের মধ্যে যদি হিসাব করেন, যেগুলো মূলত আপনার সারেগামা পাতে ইউজ করে এই মাইক্রোফোনগুলো। এই দেখেন মাইক্রোফোনের ডিভাইসটা, আর এই যদি মাইক্রোফোনটা দেখাই, এই হচ্ছে মাইক্রোফোন, খুবই সুন্দর ইউনিক একটা মাইক্রোফোন আর কি। এগুলো প্রফেশনাল যারা, একদম যারা প্রফেশনাল, মূলত যারা একদম স্টেডিয়ামে যেমন স্টেডিয়ামের কাজে ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের প্রফেশনাল মাইক্রোফোন আর কি গানের কাজে ব্যবহার করতে পারেন। এটার আপনার অরিজিনালটা রেট দেওয়া যাবে 14,500 টাকা, 14,500।
1400 টাকা,
আর এটার মধ্যে কিন্তু সেম জিনিসটার মধ্যে একটা কপি আছে, কপিটা ধরা যাবে হচ্ছে আপনার 9,500 টাকা, 9,500 টাকা। দামি মাইক্রোফোনের মধ্যে সর্বোচ্চ দামি মাইক্রোফোনের মধ্যে এই একটা। আর এটার মধ্যে বর্তমানে কিন্তু নতুন আসছে, যেটা আপনার চারটা একসাথে চারটা আপনার হ্যান্ড মাইক্রোফোন, এগুলোর মধ্যে আবার হেডও হয়, চারটা হেড বা দুই হেড, এগুলো সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। যেটা হলো চারটাটা রেট রাখা যাবে 19,500 টাকা। আর দুইটারটা যেটা আমি রেট বলছি একটু আগে 14,500, এগুলো আপনার দুইটারটা। আর এছাড়া আরও কিছু কালেকশন আছে মাইক্রোফোনের, যেমন হচ্ছে আপনার সেনেজার একটি কোম্পানি, সেনেজার, এগুলো আপনার মাইক্রোফোন ব্র্যান্ডের মধ্যে খুবই নাম করে একটি মাইক্রোফোন। এই যে আপনার ডিভাইসটা, এখানে সব কিছু সুবিধা আছে, দুইটা মাইক্রোফোন একটা ডিভাইস। এটা আপনার মোটামুটি কভারেজ এটা যদি বলি তাহলে সেক্ষেত্রে এটা প্রায় 250 মিটার মতো কাজ করবে। এটা রেটটা আপনার পড়বে হলে 4,000 টাকা, 4,000 টাকা।
4000 টাকা।
আর সেনেজার এছাড়া আরও অনেক অনেক ধরনের কোয়ালিটি আমার কাছে আছে, যেটা ভাই যে বললাম যে সব দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। তো আরেকটা ভিডিওতে অবশ্যই আরও কোনো কিছু কালেকশন দেখাবো নতুন নতুন। তো এছাড়া মাইক্রোফোনের মধ্যে আমরা ভাই এখানেই শেষ করি আজকের মতো, পরে একদিন পাবেন আরও অনেক অনেক নতুন ধরনের মাইক্রোফোনের ভিডিও নিয়ে। আর আমাদের মার্কেটটা হচ্ছে মুন কমপ্লেক্স মার্কেট, আর এটা অবস্থিত হচ্ছে আপনার পাটুয়াটুলি মোড়ে। পাটুয়াটুলি মোড়ে আসতে হলে সেক্ষেত্রে গুলিস্তান অথবা সদরঘাট থেকে আমাদের এখানে আসতে হবে। আর আমাদের দোকান নাম হচ্ছে জিএল ইলেকট্রনিক্স, দোকান নাম্বার 2021। আসতে বেশি সমস্যা হলে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওই নাম্বার দেখে আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আসার জন্য হেল্প করব।